বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি সাইজিদ স্যার আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইংরেজি ব্যাকরণ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Narration। সুপ্রিয় শিক্ষার্থী, Narration এমন একটা টপিক যে টপিকটা সব স্টুডেন্টের কমেন্ট হচ্ছে স্যার Narration টপিকটা হচ্ছে ডিফিকাল্ট, কঠিন। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পুরাতন যে সিলেবাস ছিল মাধ্যমিক বোর্ডে, সেখানে আমরা ক্লাস 6 থেকে, উদাহরণস্বরূপ আমি নিজে ক্লাস 6 থেকেই Narration পড়ে আসছি, কিন্তু আমি নিজেও Narration class 6 to 9 Narration করতে পারি নাই, বা Narration আসলে জিনিসটা কি আমি বুঝি নাই। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ক্লাস 10-এ এসে আমি Narration বুঝতে পেরেছিলাম। সুপ্রিয় শিক্ষার্থী, Narration আমরা পড়ে আসছি আগ থেকে, কিন্তু আসলে ন্যারেশনের উপর আমাদের তেমন কারো কোনো স্টুডেন্টেরই ভালো জ্ঞান নেই। বর্তমান যে সিলেবাস আছে ওই সিলেবাসে আমরা 9, 10, 11, দ্বাদশ প্রত্যেকটা ক্লাসে আমাদের Narration আছে, কিন্তু কোনো স্টুডেন্টই ভালোভাবে Narration করতে পারে না। যে কোনো স্টুডেন্ট যখন আমরা পড়াতে যাই ইংরেজি গ্রামার, তখন যখন আমরা ন্যারেশনে আসি, Narration টপিকের উপরে আসি, তখন স্টুডেন্টের কমেন্ট হচ্ছে স্যার Narration পড়বো না বা Narration হচ্ছে কঠিন। আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, Narration হবে সবচেয়ে সহজ তোমার কাছে, যদি তুমি পরিকল্পিত ওয়েতে বুঝে বুঝে নির্দিষ্ট কাঠামোর ভিত্তিতে Narration করতে পারো। অর্থাৎ কিছু কিছু বিষয় আছে যদি তুমি এগুলোকে মেমোরাইজ বা মুখস্থ করে নিতে পারো, তাহলে Narration হবে তোমার জন্য সবচেয়ে সহজ। সুপ্রিয় শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে ssc এবং Hsc তোমাদের সবার উদ্দেশ্যে আজকের ক্লাস হচ্ছে আমাদের Narration। Narration শব্দের অর্থ হচ্ছে উক্তি। Narration শব্দের অর্থ হচ্ছে উক্তি। উক্তি শব্দটা কি? উক্তির সহজ বাংলা হচ্ছে কথা। আমরা কি বলতে পারি? Narration অর্থ হচ্ছে উক্তি বা কথা। Narration কাকে বলে? বক্তা যা বলে তাই Narration. ইংরেজি ব্যাকরণের ভাষায় Narration হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে Direct Narration আর একটা হচ্ছে ইনডিরেক্ট। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী, Narration হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে Direct আর একটা হচ্ছে ইনডিরেক্ট। Direct Narration Direct Narration টা হচ্ছে গিয়ে বক্তার কথা, কার কথা? বক্তার কথা হুবহু তার ভাষায় যদি আমরা বর্ণনা করি তাহলে সেটা হচ্ছে ডিরেক্ট Narration। আর যদি আমরা বক্তার কথা বক্তার ভাষায় ব্যবহার বা প্রকাশ না করে যদি অন্যের ভাষায় প্রকাশ করি সেটা হচ্ছে ইনডিরেক্ট Narration। সুপ্রিয় শিক্ষার্থী, Narration এর হচ্ছে দুইটা পার্ট, বা Narration এর মধ্যে থাকে কয়টি পার্ট? দুইটি পার্ট। একটি হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে, আর একটা হচ্ছে ইনভার্টেড কমার বাহিরে। সুপ্রিয় শিক্ষার্থী, Narration এ ইনভার্টেড কমার বাহিরে যে অংশটুকু সেটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, আর ইনভার্টেড কমার ভিতরে যে অংশটুকু সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। যেমন Shakib said I will go to school. আমি লিখলাম যে সাকিব সেড, সাকিব বলল I will go to school, আমি স্কুলে যাব। এখানে সাকিব সেড, সাকিব সেডটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, কারণ এটা হচ্ছে ইনভার্টেড কমার বাহিরের অংশ, আর ইনভার্টেড কমার ভিতরের অংশটা হচ্ছে I will go to school, সেটা হচ্ছে ইনভার্টেড কমা কি ভিতরে, এর জন্য এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। সুপ্রিয় শিক্ষার্থী, Narration এর এই বেসিক আলোচনাটুকু ছিল যে Narration কি, Narration কত প্রকার, Narration কাকে বলে এবং Narration এর পার্ট বা অংশ কয়টি। Narration এর পার্ট বা অংশ হচ্ছে দুইটা, একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর একটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Narration এর পরবর্তী পার্টে। আসসালামু আলাইকুম।